কামে যাস না কিল্লিগা, এদিকে বইয়া মোবাইল টিপতাছত?
কামে যামু, তুই কি আমারে খাবার দিছ এখনো?
তুই খানোর কথা কইছ তো আমারে, খারা লইতাছি।
খালি আমারে মারে, অলগে সংসার করাই আমার ভুল হইছে।
এলো খাওন, আর তাড়াতাড়ি কামে যা।
এই ধর ধর ধর। এই নাসির, দুপুরের খাওয়ানোর টাইমটা হয়ে গেছে বুঝছত, আমি খাবারটা খাইয়া আহি, তুই একটু কামড়ে দেখা রাইস। বউয়ে দেহি কি খাবারটা দিল আমারে। শয়তান বউ, ও আমারে খাবারের জায়গায় পাথর দিছে, ওরে তো শাস্তি দিতেই হইব আমার। বউ এই লও, তোমার লগে আমি বিরিয়ানি লই আইছি।
এ হঠাৎ করে এত ভালোবাসা কই থেকে আইলো?
খাও তুমি। ইয়েস, আমি এখন জায়গা।
ওই আমারে নষ্ট বিরিয়ানি খাওয়ানোর সাহস পেলো কেমনে? ওরে আমি ছাড়ুম না।
আমি ভালো একটা জায়গায় পলাইছি, আমার বউ আমার কোনো সময় খুঁজে পাইব না এই জায়গায়।
হ্যাঁ, তুই ভালো একটা জায়গায় পলাইছ। তুই আমারে পচা বিরিয়ানি খাওয়াইছত না, তুই শেষ। ইয়া পচা বিরিয়ানি খাওয়ায়, যাক শয়তানডারে মাইরা লাইছি।